এক তরুণ রাহুল বিদেশে গিয়ে চিকিৎসা বিজ্ঞানে পড়াশোনা করছিল। নিজের লেখাপড়া সম্পূর্ণ করে যখন সে স্বদেশে প্রত্যাবর্তন করে, তখন সে একটি বিশাল হোটেলে খাবার খাওয়ার জন্য প্রবেশ করে। যেই সে হোটেলের ভিতরে পা রাখে, তার দৃষ্টি পড়ে সেখানে মেঝে পরিষ্কার করা এক বয়স্ক মহিলার ওপর। মহিলার মুখমণ্ডল, তার চোখের দ্যুতি, তার কুঞ্চিত চামড়ার মুখ, সবকিছু তার দাদির সাথে এতটা সাদৃশ্যপূর্ণ ছিল যে সে এক ক্ষণের জন্য হতবাক হয়ে যায়। নিকটে গিয়ে মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করতেই তার পায়ের নিচ থেকে ভূমি সরে যায়। সে কম্পিত হয়ে আহ্বান করে, "দাদি!" তখনই বয়স্ক মহিলা সম্পূর্ণভাবে থমকে যান এবং রাহুলের দিকে তাকাতেই মোছার সরঞ্জাম ছুঁড়ে ফেলে দিয়ে অস্থির পায়ে তার কাছে এসে পৌঁছান এবং তাকে নিজের বার্ধক্যের বাহুতে আলিঙ্গন করেন। তারপর তিনি জোরালো করে হাউমাউ করে কাঁদতে শুরু করেন, যেন বছরের পর বছর ধরে দমিত যন্ত্রণা সেই এক মুহূর্তে উন্মুক্ত হয়ে পড়ে। রাহুলের মনও চিৎকার করে ওঠে, কিন্তু এরপর যা ঘটল তা আধুনিক সমাজের এক কটু বাস্তবতাকে উন্মোচন করে, যা লোকেরা প্রায়শই অস্বীকার করে চলে। সঙ্গীরা, সম্পূর্ণ কাহিনীটি জানার জন্য ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখে নিন, কিন্তু তার আগে ভিডিওটিতে লাইক দিন এবং আমাদের চ্যানেল স্টোরি বাই আরকে সাবস্ক্রাইব অবশ্যই করে নিন, যাতে আপনাদের আশীর্বাদ পাই এবং আমাদের সাহস বৃদ্ধি পায়। সঙ্গীরা।
সঙ্গীরা, এই বাস্তব কাহিনীটি বিহারের পাটনা জেলার। এখানকার নিবাসী বিজয় প্রসাদ এবং লক্ষ্মী দেবী এখন জীবনের সেই স্তরে ছিলেন যখন তাদের হাত পা কাঁপত, তাদের চোখের দৃষ্টি ধীরে ধীরে হ্রাস পাচ্ছিল, আর প্রত্যেক পদক্ষেপে তাদের কারো না কারো সহায়তার দরকার অনুভূত হতো। তাদের সাথে তাদের পুত্র অমিত, পুত্রবধূ রিয়া এবং একমাত্র নাতি রাহুল বাস করত। রাহুল বিদেশে চিকিৎসা বিজ্ঞানের পড়াশোনা করছিল। সে তার দাদা দাদির সবচেয়ে প্রিয় নাতি ছিল এবং যতক্ষণ সে গ্রামে ছিল, বাড়িতে আনন্দের আবহ থাকত। বিজয়জি এবং লক্ষ্মীদেবীর মনে হতো যে তাদের এই ক্ষুদ্র জগৎ চিরকাল এমনই থাকবে। কিন্তু সঙ্গীরা, সময় পাশা উল্টে দিল। যেই রাহুল বিদেশে গেল, এই বাড়ির সবকিছু পরিবর্তিত হয়ে গেল। বয়স বৃদ্ধির সাথে সাথে বিজয়জি এবং লক্ষ্মীদেবীর শক্তি হ্রাস পেতে লাগল। তাদের দেহ দুর্বল হয়ে উঠতে লাগল এবং রোগ ব্যাধি তাদের দ্বারে ধাক্কা দিতে লাগল। কখনো বিজয়জির রক্তচাপ বেড়ে যেত, তো কখনো লক্ষ্মীদেবীর সুগারের সমস্যা দেখা দিত। কিন্তু তাদের সবচেয়ে বড় যন্ত্রণা তাদের রোগ ছিল না, বরং তাদের পুত্র অমিত এবং পুত্রবধূ রিয়ার আচরণ ছিল, যা এখন তাদের জন্য কোনো শাস্তির চেয়ে কম ছিল না। অমিতের এখন তার অসুস্থ পিতামাতার প্রতি কোনো উদ্বেগ ছিল না। সে দিনরাত তার কাজে মগ্ন থাকত, আর রিয়ার কেবল নিজের সুখ এবং বিশ্রামের প্রতি মনোযোগ ছিল। বিজয়জি আর লক্ষ্মীদেবীর অবস্থা দেখে প্রতিবেশীদেরও চোখে জল আসত।
এই দুজন বয়স্ক নিজেদের বাড়িতেই পরের মতো হয়ে গিয়েছিলেন। রিয়া প্রায়শই তাদের পুরনো খাবার দিত। একটু চিন্তা করে দেখুন তো, যে পিতামাতা তাদের সন্তানদের জন্য নিজেদের নিদ্রা ত্যাগ করলেন, তাদের পেট ভরানোর জন্য নিজেদের ক্ষুধা বিস্মৃত হয়ে গেলেন, আজ সেই পিতামাতা পুরনো রুটি খাওয়ার জন্য বাধ্য ছিলেন।
যখন বিজয়জিয়ের অভিযোগ অমিতের কাছে করতেন, তখন সে উল্টে তাদের ওপরই ক্রুদ্ধ হয়ে উঠত। সে ক্রোধে চিৎকার করে বলত, এখন তোমরা কি কাজ করো যে প্রত্যেকবার তাজা খাবার দাবি করো? যা পাচ্ছ নীরবে খেয়ে নাও। তোমাদের এই মিথ্যা কথার জন্য আমার কাছে সময় নেই। এটা শুনে বিজয়জি আর লক্ষ্মী দেবীর মন ভেঙে যেত। তারা নিজেদের ছোট কক্ষে চলে যেতেন, দরজা বন্ধ করতেন আর পরস্পরের হাত ধরে হাউমাউ করে কাঁদতেন। তারা তাদের পুরাতন দিনের কথা স্মরণ করতেন, যখন তাদের পুত্র তাদের সব কথা মেনে নিত, যখন বাড়িতে প্রেম এবং সম্মানের আবহ ছিল, যখন প্রত্যেক সন্ধ্যায় তাদের মুখে হাসি থাকত। কিন্তু এখন সেই সব কিছুই কেবল একটি স্বপ্নে রূপান্তরিত হয়ে গিয়েছিল। যতদিন রাহুল গ্রামে ছিল, ততদিন বিজয়জি এবং লক্ষ্মীদেবীর জীবনে একটু আশা ছিল। রাহুল তার দাদা দাদিকে খুব ভালোবাসত। সে তাদের ছোট বড় সব কিছুর যত্ন নিত। কখনো বাজার থেকে তাদের ওষুধ নিয়ে আসত, কখনো নিজের পকেট খরচের টাকা থেকে তাদের জন্য ফল কিনত এবং কখনো কখনো রাতে তাদের পাশে বসে তাদের পুরাতন কাহিনী শুনত। সে নিজের পিতামাতাকেও বোঝাত, মা বাবা, দাদা দাদি এখন বয়স্ক হয়ে গেছেন, এদের যত্ন নাও, এদের ভালো খাবার দাও, এদের স্বাস্থ্যের খেয়াল রাখো। তার কথায় কিছুটা প্রভাবও পড়ত। কিন্তু এখন রাহুল বিদেশে ছিল। অমিত আর রিয়ার আচরণ দিন দিন আরও কঠিন আর নির্মম হয়ে উঠতে লাগল। তারা দুজন বিজয়জি আর লক্ষ্মী দেবীকে বোঝা মনে করতে শুরু করল। তাদের ছোট ছোট প্রয়োজনও এখন তাদের জন্য সমস্যা হয়ে গেল। যদি বিজয়জিয়ের ওষুধ দরকার হতো, তো রিয়া ব্যঙ্গ করত, প্রত্যেকবার ওষুধ দাবি, জানি না কত খরচ করাবে। যদি লক্ষ্মীদেবী কিছু বলতেন, তো অমিতের উদাসীনতাপূর্ণ কথা তাকে নীরব করে দিত। এইভাবে তাদের দুঃখের দিনগুলো অতিবাহিত হচ্ছিল। কিন্তু একদিন সকালে হঠাৎ বিজয়জির দেহ খুব অসুস্থ হয়ে পড়ল। তার শ্বাসপ্রশ্বাস দ্রুত চলছিল, বুকে যন্ত্রণা হচ্ছিল আর দেহে এতটা দুর্বলতা ছিল যে তিনি বিছানা থেকে উঠতেও পারছিলেন না। লক্ষ্মীদেবী ভীত হয়ে গেলেন। তিনি কম্পিত পায়ে অমিতের কাছে গিয়ে বললেন, বাবা, তোর বাবার অবস্থা খুব খারাপ, ওনাকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে চল, নয়তো কিছু খারাপ হয়ে যাবে।
কিন্তু অমিত তার কথা গুরুত্ব দিল না। সে ক্রোধে ফেটে পড়ে বলল, আমার কি এটাই শুধু কাজ বাকি আছে? দিনভর কাজ করি, ক্লান্তিতে ভেঙে পড়ি, আর তোমরা প্রত্যেকবার নতুন বিপদ নিয়ে আসো। হাসপাতালে নিয়ে গেলে আমার পুরো দিনটা নষ্ট হয়ে যাবে। যা করার নিজেরা করে নাও। এই বলে সে নিজের কক্ষ থেকে বেরিয়ে গেল। না সে তার বাবার খোঁজ নিল, না সে তাদের এক পয়সা সহায়তা করল।
বিজয়জি বিছানায় শুয়ে আহত হয়ে কাতরাচ্ছিলেন, আর লক্ষ্মীদেবী তার অবস্থা দেখে কাঁদছিলেন। দুজন দুজনের দিকে তাকিয়ে রইলেন। তাদের চোখে অসহায়তা ছিল, যন্ত্রণা ছিল আর একটি নীরব প্রশ্ন ছিল যে তাদের পুত্র কি সত্যিই এতটা পরিবর্তিত হয়ে গেছে? কিন্তু লক্ষ্মীদেবী পরাজয় স্বীকার করলেন না। তিনি নিজের কম্পিত হাতে বিজয়জিকে সান্ত্বনা দিলেন এবং বললেন, চলো, আমি তোমাকে নিজে হাসপাতালে নিয়ে যাব। আমাদের পুত্র হয়তো আমাদের ত্যাগ করেছে, কিন্তু আমি তোমাকে ত্যাগ করব না। দুজন কোনোমতে প্রস্তুত হলেন। লক্ষ্মীদেবী নিজের পুরাতন শাড়ির আঁচলে কিছু টাকা বেঁধে রেখেছিলেন, যা তিনি বছরের পর বছর ধরে সঞ্চয় করেছিলেন। সেই টাকা দিয়েই তিনি একটি অটো ভাড়া করলেন এবং বিজয়জিকে নিয়ে গ্রামের কাছের সরকারি হাসপাতালে পৌঁছালেন। সেখানে ডাক্তার বিজয়জিকে পরীক্ষা করলেন এবং গম্ভীর স্বরে বললেন, এনার রক্তচাপ খুব বেড়ে গেছে এবং সুগারও নিয়ন্ত্রণের বাইরে। এনাকে সঙ্গে সঙ্গে ওষুধ শুরু করতে হবে এবং পুরোপুরি বিশ্রাম নিতে হবে। যদি যত্ন না নেওয়া হয়, তাহলে অবস্থা আরও খারাপ হয়ে যেতে পারে। লক্ষ্মীদেবী কম্পিত হাতে ওষুধ নিলেন এবং বিজয়জিকে নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। কিন্তু সেদিন ভাগ্যও তাদের সাথে ছিল না। রাস্তায় হঠাৎ জোরালো বৃষ্টি শুরু হয়ে গেল। আকাশ থেকে জল এমনভাবে পড়ছিল যেন সেও তাদের যন্ত্রণা দেখে কাঁদছিল। দুজন একটি অটোতে বসেছিলেন, কিন্তু গ্রামের সরু এবং কাদাপূর্ণ গলিতে অটো যেতে পারছিল না। অটোচালক থেমে গেল এবং বলল, এখান থেকে নেমে যান, আমার অটো আর আগে যাবে না, আমাকে অন্য যাত্রী নিতে হবে। লক্ষ্মীদেবী হাত জোড় করে অনুরোধ করলেন, বাবা, একটু অপেক্ষা করো, বৃষ্টি খুব জোরালো হচ্ছে, এখন নামলে আমরা ভিজে যাব আর আমার স্বামীর দেহ আরও খারাপ হয়ে যাবে। শুধু বৃষ্টিটা একটু কমুক, তারপর আমরা চলে যাব। কিন্তু অটোচালকের মন নরম হল না। সে বলল, আমার তাড়াহুড়ো আছে মাঝি, আমি এখানে দাঁড়ালে আমার রোজগার বন্ধ হয়ে যাবে, আপনারা নেমে যান।
বাধ্য হয়ে দুজন সেই জোরালো বৃষ্টির মাঝে অটো থেকে নামলেন। লক্ষ্মীদেবী বিজয়জির হাত ধরলেন, নিজের শাড়ির আঁচল তার মাথার ওপর রাখলেন যাতে তিনি কম করে ভিজে যান, এবং কাদাপূর্ণ রাস্তা ধরে ধীরে ধীরে বাড়ির দিকে এগোতে লাগলেন। বিজয়জির দেহ দুর্বল ছিল, তার পা টলে যাচ্ছিল, কিন্তু লক্ষ্মীদেবী তাকে প্রত্যেক পদক্ষেপে সামলালেন। বৃষ্টির ফোঁটা তাদের মুখে পড়ছিল আর তাদের চোখের জল সেই জলের সাথে মিশে যাচ্ছিল। তখনই অমিত আর রিয়া ঘর থেকে বাইরে এলো এবং এই দৃশ্যটা দেখে ফেলল। রিয়া ব্যঙ্গ করে অমিতকে বলল, দেখো, এরা তো আমাদের সম্মান মাটিতে মিশিয়ে দিল। এই বয়সেও লজ্জা নেই। গ্রামের লোক দেখলে কি বলবে যে আমাদের পিতামাতা বৃষ্টিতে এইভাবে ঘুরছেন? এটা শুনে অমিতের ক্রোধ সপ্তমে চড়ে গেল। যেই বিজয়জি আর লক্ষ্মীদেবী বাড়িতে পৌঁছালেন, ভিজে কাপড়ে কাঁপতে থাকা তাদের ওপর অমিত চিৎকার করতে লাগল, তোমাদের বার্ধক্যে এইসব করতে ভালো লাগছে? এই বয়স হলো বাইরে ঘোরার, বৃষ্টিতে এইভাবে হাঁটার? একটু তো লজ্জা করো। লক্ষ্মীদেবী কেঁদে উত্তর দিলেন, বাবা, তোর বাবার দেহ খারাপ ছিল। তুই তো আমাদের হাসপাতালে নিয়ে যেতে অস্বীকার করে দিয়েছিলি। বৃষ্টিতে যদি আমি তাকে না সামলাতাম, তাহলে তিনি কাদায় পড়ে যেতেন। আমি কি তাকে এইভাবে ত্যাগ করতাম? কিন্তু অমিতের মন গলে গেল না। সে তাদের দিকে তাকিয়ে থেকে ভিতরে চলে গেল। বিজয়জি আর লক্ষ্মীদেবী তাদের কক্ষে গেলেন, ভিজে কাপড় পাল্টালেন, দুজন দুজনের দিকে তাকালেন এবং তারপর হাউমাউ করে কাঁদতে লাগলেন। তারা নিজেদের নাতি রাহুলকে স্মরণ করতে লাগলেন, যে তাদের প্রত্যেক যন্ত্রণায় তাদের সান্ত্বনা হতো। তারা ভাবতে লাগলেন, ইস, আমাদের রাহুল যদি এখানে থাকত, সে আমাদের কখনো এই অবস্থায় দেখত না। ধীরে ধীরে সন্ধ্যা নামল এবং বাড়িতে নিস্তব্ধতা নেমে এলো। রিয়া অমিতকে বলল, এভাবে তো চলবে না, এদের কিছু একটা করতে হবে। প্রত্যেকবার এরা আমাদের লজ্জিত করে। গ্রামের লোক ব্যঙ্গ করবে যে আমরা নিজেদের পিতামাতার যত্ন নিই না। অমিত একটি বিপজ্জনক পরিকল্পনা তৈরি করল। সে রিয়াকে বলল, চিন্তা করো না, কাল আমি এদের পাকা ব্যবস্থা করে দেব। তারপর আমাদের আর কোনো সমস্যা হবে না। রিয়া তার কথায় সম্মতি দিল। পরের দিন সকালে অমিত বিজয়জি আর লক্ষ্মীদেবীকে খুব স্নেহ করে বলল, মা, বাবা, তোমাদের দেহ সব সময় অসুস্থ থাকে। আজ আমি তোমাদের শহরের বড় হাসপাতালে নিয়ে যাব। সেখানে তোমাদের ভালো চিকিৎসা হবে। হয়তো 2-3 দিন থাকতে হতে পারে, তাই নিজেদের কিছু কাপড় আর জরুরি জিনিস নিয়ে নাও।
এটা শুনে বিজয়জি আর লক্ষ্মীদেবী একটু অবাক হলেন। তাদের মনে হল যে হয়তো তাদের পুত্র এখন নিজের ভুল বুঝতে পেরেছে। তারা খুশি মনে প্রস্তুত হয়ে গেলেন। লক্ষ্মীদেবী নিজের পুরাতন শাড়িগুলো আর বিজয়জির জন্য দুজোড়া কাপড় একটি ছোট ব্যাগে রাখলেন। দুজনের মুখে একটু আশার আলো ছিল যে হয়তো এবার সব ঠিক হয়ে যাবে। তারপর অমিত তাদের নিয়ে গ্রাম থেকে বেরোল। সে তাদের স্টেশনে নিয়ে গেল এবং দিল্লি যাওয়া ট্রেনে তাদের সাথে বসল। রাস্তায় সে খুব স্নেহের সাথে কথা বলতে লাগল, যাতে তাদের কোনো সন্দেহ না হয়। দিল্লি পৌঁছানোর পর সে তাদের একটি বড় হাসপাতালের সামনে নিয়ে গেল। সেখানে একটি পুরাতন অশ্বত্থ গাছ ছিল, যার নিচে একটি চাতাল তৈরি করা ছিল। অমিত তাদের সেই চাতালে বসাল এবং বলল, মা, বাবা, তোমরা এখানে একটু বিশ্রাম নাও, আমি ভিতরে গিয়ে ডাক্তারের সাথে কথা বলে আসি। তারপর আমরা তোমাদের চিকিৎসা করাব। বিজয়জি আর লক্ষ্মীদেবী তার কথা মেনে নিলেন। তারা সেই চাতালে বসে পড়লেন, নিজেদের ব্যাগটা পাশে রাখলেন আর নিজের পুত্রের অপেক্ষা করতে লাগলেন। কিন্তু সঙ্গীরা, সেই অপেক্ষা কখনো শেষ হল না। ঘণ্টা অতিক্রম হয়ে গেল, সূর্য অস্ত গেল, সন্ধ্যা হল এবং তারপর অন্ধকার ছড়িয়ে পড়ল। কিন্তু অমিত ফিরে এলো না। বিজয়জি আর লক্ষ্মীদেবীর প্রথমে মনে হল যে হয়তো তার দেরি হচ্ছে। কিন্তু যেমন যেমন রাত গভীর হয়ে উঠতে লাগল, তাদের মনে একটি ভয় বসতে লাগল। অবশেষে লক্ষ্মীদেবী কম্পিত স্বরে বিজয়জিকে বললেন, মনে হচ্ছে আমাদের পুত্র আমাদের এখানে ফেলে রেখে চলে গেছে।
এটা শুনে বিজয়জির চোখ জলে ভরে গেল। তিনি বললেন, লক্ষ্মী, আমরা কি এই দিনের জন্য আমাদের পুত্রকে বড় করেছিলাম? দুজন সেই চাতালে বসে হাউমাউ করে কাঁদতে লাগলেন। তাদের কাছে না টাকা ছিল, না কোনো সান্ত্বনা। যে অল্প কিছু টাকা লক্ষ্মী শাড়িতে বেঁধেছিলেন তা রাস্তায় খরচ হয়ে গিয়েছিল। তারা সেই বড় শহরে একা ছিলেন, যেখানে না কেউ তাদের পরিচিত লোক ছিল, না কেউ সহায়ক। কিন্তু লক্ষ্মীদেবী পরাজয় স্বীকার করলেন না। তিনি বিজয়জির হাত ধরলেন এবং বললেন, আমরা মরব না, আমি কিছু কাজ খুঁজব, আমরা নিজেদের জন্য পথ তৈরি করব।
তিনি কাছের একটি ছোট হোটেলে গেলেন। সেখানে তিনি হোটেলের মালিকের কাছে হাত জোড় করে বললেন, বাবা, আমাকে কিছু কাজ দাও, আমি থালা বাসন ধুয়ে দেব, ঝাড়ু মোছা করে দেব, বদলে শুধু আমাদের খাবার দিও। আমার স্বামী অসুস্থ, আমাদের এই দুনিয়ায় কেউ নেই। হোটেলের মালিক একজন দয়ালু ব্যক্তি ছিল। সে লক্ষ্মীদেবীর কথা মেনে নিল এবং তাকে কাজ দিল। এখন লক্ষ্মীদেবী দিনভর হোটেলে কাজ করতেন, থালা বাসন ধুতেন, মেঝে পরিষ্কার করতেন এবং যে অল্প কিছু খাবার বেঁচে যেত তা নিজের আর বিজয়জির জন্য নিয়ে আসতেন। বিজয়জি দিনভর হোটেলের এক কোণে চেয়ারে বসে থাকতেন। তার অবস্থা এমন ছিল যে তিনি বেশি চলাফেরাও করতে পারতেন না। রাতে যখন হোটেল বন্ধ হতো, তখন লক্ষ্মী মালিককে বলতেন, বাবা, তোমার যদি আপত্তি না থাকে তাহলে আমরা এখানে শুয়ে পড়ি, আমাদের কোনো থাকার জায়গা নেই। মালিক তাদের অনুমতি দিল। এখন তারা দুজন রাতে হোটেলের মেঝেতে একটি পাতলা চাদর বিছিয়ে ঘুমাতেন। কিন্তু প্রত্যেক রাতে তারা নিজেদের পুত্র আর পুত্রবধূকে অভিশাপ করতেন। তারা নিজেদের নাতি রাহুলকে স্মরণ করতেন এবং ভাবতেন, ইস, আমাদের রাহুল যদি এখানে থাকত, সে আমাদের কখনো এই অবস্থায় দেখত না। তাদের চোখ থেকে জল ঝরত এবং তারা নীরবে ঘুমিয়ে পড়তেন। এদিকে যখন বিদেশে রাহুলের চিকিৎসা কোর্স সম্পূর্ণ হল, সে তার পিতামাতাকে ফোন করল এবং বলল, মা, বাবা, আমার কোর্স সম্পূর্ণ হয়ে গেছে, আমি তাড়াতাড়ি ভারতে আসছি। আমাকে দিল্লির একটি বড় হাসপাতালে সাক্ষাৎকার দিতে হবে, কিন্তু আগে দাদা দাদির সাথে কথা বলাও, তাদের সাথে কথা বলিনি অনেক দিন হয়ে গেল। অমিত মিথ্যা বলল, বাবা, তারা তীর্থযাত্রায় গেছেন, যেখানে তারা আছেন সেখানে ফোনে নেটওয়ার্ক নেই, তুমি দিল্লি এসো, তারপর আমরা কথা বলবো। রাহুলের একটু অদ্ভুত লাগল, কিন্তু সে বেশি প্রশ্ন করল না। সে নিজের জিনিসপত্র প্যাক করল এবং ভারতের জন্য রওনা হল। সে দিল্লি বিমানবন্দরে নামল, একটি ক্যাব ভাড়া করল এবং সেই হাসপাতালে পৌঁছাল যেখানে তার সাক্ষাৎকার ছিল। সাক্ষাৎকার ভালো হল। বাইরে বেরোনোর সময় তার খুব ক্ষুধা লাগল। পাশে সেই হোটেলটি ছিল যেখানে লক্ষ্মীদেবী কাজ করতেন। রাহুল ভাবল, চলো এখানে খেয়ে নিই। হোটেলে প্রবেশ করতেই তার দৃষ্টি পড়ল এক বয়স্ক মহিলার ওপর, যিনি মেঝে পরিষ্কারের কাজ করছিলেন। সেই মহিলার চেহারা তার পরিচিত লাগল। সে মাথায় জোর দিল এবং হঠাৎ তার হৃদয় স্পন্দন দ্রুত হয়ে গেল।
সেই মহিলা তার দাদি লক্ষ্মী দেবীর মতো দেখতে লাগছিল। প্রথমে সে ভাবল, না, এটা আমার ভুল হবে, দাদি তো তীর্থযাত্রায় গেছেন, তারা এখানে কি করবেন? কিন্তু তারপর সে সাহস করল এবং কাছে গেল। যেই সে কাছে পৌঁছাল, তার বিশ্বাস হয়ে গেল। সে জোরে আহ্বান করল, দাদি!
লক্ষ্মী দেবী সেই আওয়াজটা শুনলেন, নিজের মাথা তুললেন এবং সামনে নিজের নাতি রাহুলকে দেখলেন। তার চোখ ছলছল করে উঠল। তিনি পরিষ্কারের সরঞ্জাম ছেড়ে উঠলেন এবং রাহুলকে আলিঙ্গন করলেন। দুজন হাউমাউ করে কাঁদতে লাগলেন। বিজয়জি পাশেই চেয়ারে বসেছিলেন। রাহুল তাকে দেখল এবং দৌড়ে গিয়ে তার পা স্পর্শ করল। দাদাজি, আপনারা এখানে কিভাবে? সে কম্পিত স্বরে জিজ্ঞাসা করল। লক্ষ্মীদেবী আর বিজয়জি তাকে সম্পূর্ণ কাহিনীটি শোনালেন, কিভাবে অমিত তাদের চিকিৎসার নাম করে দিল্লি নিয়ে এলো এবং ফেলে দিয়ে গেল, কিভাবে তারা অসহায় হয়ে গেলেন এবং কিভাবে এখন তারা এই হোটেলে কাজ করে দিন অতিবাহিত করছেন। রাহুলের রক্ত উত্তপ্ত হয়ে উঠল। তার চোখ ক্রোধে লাল হয়ে গেল। সে তার দাদা দাদিকে আলিঙ্গন করল এবং বলল, আপনারা চিন্তা করবেন না, এখন আমি আছি আপনাদের সাথে। আমি আপনাদের এই অবস্থায় ত্যাগ করব না। সে সঙ্গে সঙ্গে দিল্লিতে একটি ছোট ভাড়া বাড়ি নিল। তার দাদা দাদিকে সেখানে স্থানান্তরিত করল এবং তাদের দেখাশোনার জন্য দুজন লোক রাখল, একজন রান্না করার জন্য, অন্যজন তাদের সেবা করার জন্য। তারপর সে তাদের বলল, দাদাজি, দাদি, আপনারা এখানে বিশ্রাম করুন, আমি একটু পরেই আসছি, আমাকে কিছু জরুরি কাজ সম্পন্ন করতে হবে। বিজয়জি আর লক্ষ্মী দেবী একটু শান্তি পেলেন। তাদের মনে হল যে এখন তাদের প্রিয় নাতি তাদের সাথে আছে, তাই সব ঠিক হয়ে যাবে। তারপর রাহুল গ্রামে প্রত্যাবর্তন করল। অমিত আর রিয়া তাকে দেখে খুশিতে নেচে উঠল, আরে, আমাদের ছেলে এসে গেছে! রিয়া ভালো ভালো রান্না করল। রাতে পুরো পরিবার একসাথে খেতে বসল। খাওয়ার সময় রাহুল বলল, মা, বাবা, আমি বিদেশে একটি ভালো চাকরি পেয়েছি, সেখানে আমি ভালো টাকা পাব, কিন্তু আমি তোমাদের এখানে একা ত্যাগ করতে পারি না, তোমরা আমার সাথে চলো। অমিত আর রিয়া খুশি হয়ে গেল। তারপর রাহুল বলল, মা, বাবা, নিজেরা জিনিসপত্র প্যাক করে নাও, আমরা কাল দিল্লি থেকে বিদেশের জন্য রওনা হব। দুজন তাড়াতাড়ি জিনিসপত্র প্যাক করল। যে অল্প কিছু টাকা তাদের কাছে ছিল তা একটি ব্যাগে রাখল। রাস্তায় অমিত সেই ব্যাগটা রাহুলকে দিল এবং বলল, বাবা, এটা তুমি সামলাও, আমাদের কাছ থেকে পড়ে গেলে বিপদ হয়ে যাবে। রাহুল তাদের দিল্লি বিমানবন্দরে নিয়ে গেল। সেখানে পৌঁছে সে বলল, মা, বাবা, তোমরা এখানে একটু অপেক্ষা করো, আমি টিকিট নিশ্চিত করিয়ে আসছে। সে ভিতরে গেল, কিন্তু অন্য গেট দিয়ে বেরিয়ে নিজের দাদা দাদির কাছে চলে গেল। অমিত আর রিয়া তার অপেক্ষা করতে লাগল। ঘণ্টা অতিক্রম হয়ে গেল, কিন্তু রাহুল এলো না। তার ফোনও বন্ধ হয়ে গেল। অবশেষে তাদের বোধগম্য হল যে রাহুল তাদের ত্যাগ করে চলে গেছে। তাদের কাছে না টাকা ছিল, না কোনো সান্ত্বনা। তারা সেই বড় বিমানবন্দরে অসহায় বসে কাঁদতে লাগল।
এদিকে রাহুল নিজের দাদা দাদিকে নিয়ে ঘণ্টাখানেক পর আবার বিমানবন্দরে পৌঁছাল। অমিত আর রিয়া তখনও সেখানে ছিল। সে তাদের কাছে গেল এবং বলল, মা, বাবা, তোমরা দাদা দাদির সাথে যা করেছিলে, আমিও তোমাদের সাথে ঠিক তাই করলাম। এখন তোমাদের তাদের যন্ত্রণা বুঝতে পারছ? অমিত আর রিয়া লজ্জিত হয়ে গেল। অমিত কাঁদতে কাঁদতে নিজের পিতামাতা বিজয়জি আর লক্ষ্মীদেবীর পায়ে পড়ে গেল এবং বলল, মা, বাবা, আমাকে ক্ষমা করে দাও, আমার খুব বড় ভুল হয়ে গেছে। বিজয়জি আর লক্ষ্মীদেবী তাকে ক্ষমা করে দিলেন, কারণ লাখ দুঃখ সহ্য করার পরেও পিতামাতা নিজেদের সন্তানের খুশির জন্য সব যন্ত্রণা বিস্মৃত হয়ে যান। অবশেষে পুরো পরিবার আবার একসাথে থাকতে লাগল। সঙ্গীরা, রাহুল তার পিতামাতাকে শিক্ষা দিল এবং নিজের দাদা দাদিকে সেই সম্মান দিল যার তারা অধিকারী ছিলেন। এই কাহিনীটি আমাদের শেখায় যে আপনজনদের সম্মান করুন, নয়তো একদিন আপনাকেও নিজের কর্মের ফল ভোগ করতে হতে পারে। কিন্তু আপনারা বলুন, রাহুল কি ঠিক করল? অমিত আর রিয়ার কি শাস্তি হওয়া উচিত ছিল? আর বিজয়জি ও লক্ষ্মীদেবীর যন্ত্রণা আজকের সমাজের সত্যি কি না? নিজের মতামত অবশ্যই জানান এবং যদি কাহিনীটি ভালো লেগে থাকে তো আশীর্বাদ দিন। ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেল স্টোরি বাই আরকেকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।